মুর্শিদরটি মানুষ আমরা তাজবি পাঠ করছি আমাদের তাজবি সেই তাজবি হচ্ছে না যে তাজবি আমাদেরকে কোয়ালিটিফুল নামাজ উপহার দিতে আমাদের নামাজের ক্ষেত্রে যে ত্রুটিটা সবচেয়ে বেশি এবং প্রকট সেটা হলো আমাদের নামাজের মধ্যে বেশিরভাগ মানুষই আমরা তাড়াহুড়ো করি আমাদের নামাজের মধ্যে ধীরস্থিরতা খুব কম নামাজ নিয়ে যদি আমরা এখানে যত মানুষ আছি সবাইকে একটা করে ফরম দেওয়া হয় বা কাগজ কলম দেওয়া হয় যে আপনি আপনার নামাজের কোন জায়গাটা নিয়ে আপনার স্যাটিসফ্যাকশন নাই আপনি কোন জায়গাটা নিয়ে আপনার অভিযোগের জায়গা নিজের প্রতি নিজের অভিযোগ আমার নামাজের এই জায়গাটা নিয়ে আমি তৃপ্ত না তাহলে আমার মনে হয় বেশিরভাগ মানুষই বলবেন মনোযোগ নাই আমাদের আমি কি সঠিক বলেছি আমাদের মনোযোগ নিয়ে আমাদের সবচেয়ে বেশি অভিযোগ নিজের ব্যাপারে যে আমি নামাজ পড়ে আসছি মনোযোগটা থাকে না অন্যদিকে মন চলে যায় এই অভিযোগটা যথার্থ এবং এই অভিযোগ থাকা উচিত কিন্তু আমরা আমাদের নামাজের যে পরিমাণ তাড়াহুড়ো করি ওই তাড়াহুড়ো করাটা নামাজের কোয়ালিটিকে যতটা নষ্ট করে দেয় এই মনোযোগহীনতার চাইতে সেটা অনেক বেশি ক্ষতিকর আমাদের জন্য সেটা আমরা অনেকে জানিও নামাজের যে ফরজ আছে নামাজের যে ওয়াজিব আছে এটার তালিকা আছে কতগুলো ফরজ কতগুলো ওয়াজিব আর কতগুলো শূন্য তো ফরজ ওয়াজিব সুন্নতের তালিকার মধ্যে আপনি মনোযোগ ধরে রাখা এটা ফরজ ওয়াজিব এর তালিকাতে আপনি পাবেন অবশ্যই সেটা নামাজের প্রাণ নামাজের আসল জিনিস রূপ সন্দেহ নেই কিন্তু কারণ মনোযোগ কম থাকলো এর কারণে তার নামাজ বিশুদ্ধই হবে না ফরজাদাই হবে না সৌশ্রদ্ধা দিতে হবে এমন কোনো কথা নেই কিন্তু তাড়াহুড়ো এটা যদি একটা লেভেল ক্রস করে চলে যায় তাহলে সেক্ষেত্রে নামাজ হবেই কারণ নামাজের মধ্যে ধীরস্থিরতা মিনিমাম একটা লেভেল পর্যন্ত থাকা এটা হাম্বলি ফোকা একরামের মতো ফরস হানাফি মাঝহাল এর ওলামা একরামের মতে ওয়াজিব তার মানে সব ওলামা একরাম এক মতের আবশ্যক মাত্রা নিয়ে মতো পার্থক্য আছে যেহেতু এদেশে আমরা বেশিরভাগ মানুষ হানাফি ফিক ফলো করি অতএব ওয়াজিব তো নিশ্চিত বরং অনেক ইমানদের মতে সৌদি আরবের আনন্দের মধ্যে এটাও ফরস তাহলে এই যে নামাজের মধ্যে তাড়াহুড়ো করা এটা নামাজ নষ্ট পর্যন্ত করে দিতে পারে অথচ বেশিরভাগ মানুষের মধ্যে আমাদের এই রোগটা ব্যাধিটা আছে এই ব্যাধিটা সম্পর্কে আমাদের অনেকের খবরও নেই আমরা জানি না যে ব্যাধিটা আমার মধ্যে আছে এমন কি যারা আমরা মনোযোগ নিয়ে অভিযোগ করি যে আমার মনোযোগ ঠিক থাকে না মনোযোগ ধরে রাখতে পারি না আমার নিজের ক্ষুদ্র অভিজ্ঞতা আমি দেখেছি যে যদি কেউ নামাজ খুব বেশি সময় নিয়ে আদায় করতে পারে দৃঢ়স্থিরতার সাথে আদায় করতে পারে তার নামাজে মনোযোগ অটোমেটিক চলে আসে এটা আপনি আজকে থেকে ট্রাই করতে পারেন আপনার দুই রেখাত নামাজের জন্য ধরা যাক আপনি তিন মিনিট বরাদ্দ করেন আপনি আজ থেকে দুই রেখাত নামাজের জন্য পাঁচ মিনিট বরাদ্দ করেন চার রেখাত নামাজ পড়তে আপনার পাঁচ ছ মিনিট সময় লাগে আজকে থেকে আপনি দশ মিনিট টাইম বরাদ্দ করেন রুকুতে যে পরিমাণ সময় আপনি অন্য সময় দেন আজকে থেকে একটু বাড়িয়ে দেন সেজদা যে পরিমাণ সময় দেন আজকে সেটাকে ডাবল করে দেন দুই সেজদার মাঝখানে উঠে বসা এবং সেখানে দোয়া আছে এই দোয়া মিন জওয়ামিল আদাইয়া অল্প কথায় দুনিয়ার সব আখিরাতে সব চাওয়া হয়ে যায় মাত্র চার পাঁচটি বাক্যে সব চাওয়া হয়ে যায় ছোট ছোট কয়েকটা দোয়া রব্বুল ফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারফানি ওয়াজবুরনি ওয়ারযুকনি কয়েকটা হাদিসের সন্নিবেশ করলাম এই সবগুলো শব্দ এক হাদিসে নেই কয়েক হাদিসে কয়েকটা শব্দ আছে সবগুলো ঘুরে ফিরে এগুলোই এর মধ্যেই সব এখানে আল্লাহ কাছে ক্ষমা চাওয়া হচ্ছে ক্ষতিপূরণ চাওয়া হচ্ছে কোনো ক্ষতি হলে যেন আল্লাহ পোষায় দেন রিজিক চাওয়া হচ্ছে মর্যাদা চাওয়া হচ্ছে রিজিক দুনিয়ার সমস্যা আখের যে সমস্যা সব সমস্যার সমাধান চাওয়া হচ্ছে দুই সিজ দেড় মাঝখান এখানে যেটা বিক্রম সাদাম দোয়া শিখিয়েছে কেন শিখিয়েছেন তার মানে দোয়া করার একটা জায়গায় ফার আমরা বেশিরভাগ মানুষ দেখবেন সিজদার থেকে উঠে বসেই আবার সিজদার উঠে দিচ্ছি এটা দোয়ার একটা জায়গা এখন আপনি দোয়া পড়ছেন ঠিক আছে কিন্তু আমি যদি একটু দেখাই দোয়া পড়ার স্টাইলটা ধরেন সিজদার থেকে আপনি উঠে উঠে উড়তে উঠতে আপনি শুরু করলেন রবফুল্লি আবার আল্লাহ কার বলুন একে দ্রুততার সাথে বললেন আরেকটা হলো উড়তে উড়তে বললেন যেতে যেতে বললেন এবার আসেন এটাকে আমরা জাগতিক একটা চাওয়ার সাথে মিলাই আপনি আপনার এলাকার এমপি সাহেবের কাছে গেছেন একটা গুরুত্বপূর্ণ চাওয়া নিয়ে আপনার এলাকা দরকারি একটা জিনিস আছে বা কয়েকটা জিনিস আছে এমপি সাহেবের কাছে যাওয়ার সময় উনি বসে অপেক্ষা করছেন মিটিংয়ের টাইম সেট হয়েছে আপনার নেতারা গেলেন ঢুকতে ঢুকতে বললেন এমপি সাহেব আমাদের আসলে এই সোয়েজ লাইনের সমস্যা আছে এই সমস্যা আছে আমাদের অনেকগুলো সমস্যা আছে ঢুকতে ঢুকতে বললেন তারা অবশ্যই ঢুকতে ঢুকতে বললেন কারণ আমাদের সময় কম ঢুকতে ঢুকতে বললেন বলে ওখানে যা কিছু কথা বলে বাকি কথা এখনো বাকি আছে আপনি বের হতে বলে তাহলে এমপি সাহেব আমাদের আরও কিছু সমস্যা আছে আপনি এটা বলতে বলতে বাইরে কারণ আপনি অনেক ব্যস্ত কী বলেন এমপি সাহেব রেপ্রেশনটা কেমন হবে পাগল নাকি মানুষ এসে দরখাস্ত নিয়ে হাদিয়া তোফা বৈশাখ থেকে তার জিনিস নিতে পারে না ঢুকতে ঢুকতে আলাপ শুরু করতে যাইতে যাইতে আলাপ করতেছে কোনো কেয়ার নাই গুরুত্ব নাই পাউল আমি কি সঠিক বলেছি তাহলে কিভাবে আমরা আশা করি যে আল্লাহ রবুল আলমিনের কাছে আমরা যাইতে যেতে পথে পথে দোয়া করব কোনো এতেমাম নাই কোনো স্থিরতা নাই কোনো মনোযোগ নাই কোনো আকুতি নাই হৃদয় নিংড়ানো দোয়া নাই কোনো যা ছেঁড়া চাওয়া নাই কিভাবে আমরা আশা করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমার এটা পূরণ করে দিবেন দুনিয়ার একজন এমপির যদি এতটুকু আত্মসম্মান থাকে তো ইন্নাল্লাহ গায়ুর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন আত্মসম্মান সবচেয়ে বেশি আত্মমর্যাদা সবচেয়ে বেশি আল্লাহ তাআলা এই আল্লাহর সঙ্গে কেউ যদি কাউকে শির করে আল্লাহকে খুশি করতে চায় আবার বান্দাকেও খুশি করতে চায় তখন আল্লাহ বলেন বান্দা তুমি যে তার জনকে খুশি করার চিন্তা করছো আমার পাশাপাশি আমি আসলে কোন শীত পছন্দ করি না আমি আত্মসম্মান বোধি সো তুমি তাকে খুশি করো সে খুশি হোক আমি তোমার খুশি হোক তাহলে আমাদের নামাজকে যদি আমরা করা শুরু করে দেই দেখা যাবে বেশিরভাগ মানুষ আমাদের নামাজ ঠিকছে না এই নামাজ আখেরাতে আল্লাহর কাছে আমাদেরকে মুক্তি এনে দেওয়া তো অনেক পরের কথা নামাজের যে জাগতিক উপকারিতা থাকার কথা যেমন ইন্না মুনকার নামাজ মানুষকে অশ্লীলতা থেকে অন্যায় কাজ থেকে বিরত রাখে এই কাজটা হবে না এবং আনফর্চুনেটলি সেটাই আমরা দেখতে পাচ্ছি যে নামাজ পড়ছি আবার সমস্ত অপকর্মের খোলা আছে আমার নামাজ আমাকে পরিবর্তন করছে না নামাজ তো করে হচ্ছে না নামাজ তো পড়ার মতো করছি এই জন্য ভাইরা আমাদের প্রথম কাজ হবে আমরা সবাই আমার সময় তোলাম সাহেবদেরকে বলবো মজে সাহেবদেরকে বলবো আমরা সবাই আমাদের নামাজকে সুন্দর করা এটা হবে আমাদের প্রথম প্রায়োরিটি এবং প্রথম চ্যালেঞ্জের কাজ আমরা কিন্তু আদর্শ মসজিদের কথা বলছি আদর্শ মুসল্লির কথা বলছি আমরা কিন্তু আমাদের ইমান থেকে হেফাজত করে নিয়ে যাওয়ার কথা বলছি এই দুর্গগুলোকে শক্তিশালী দুর্গ হিসাবে গড়ে তোলার কথা বলছি এর জন্য আমাদের প্রথম পদক্ষেপ হবে কি আমাদের নামাজকে সবচেয়ে সুন্দর করা এবং নামাজ সুন্দরের অংশ হিসাবে একটা মাত্র কর্মসূচির কথা বলেছি সেটা হলো আপনি নামাজটা অধিক সময় নিয়ে করবেন খুব সাথে তিনি এক ব্যক্তিকে দেখলেন খুব খুব হুলস্ত তখন নামাজ শেষ হওয়ার লোকটাকে ডাকলেন দেখে বললেন তুমি এভাবে কতদিন নামাজ পড়ছো কতদিন তুমি নামাজ পড়ছো তখন সে লোক বললেন হামসিনা পঞ্চাশ বছর ধরে হয়তো ইসলাম গ্রহণ করার আগে থেকেও তো মক্কা মানুষ মুর্শিকরা তো নামাজ পড়তো তাদের নামাজের ধরন ধাঁস ভিন্ন ছিল হয়তো মৌকা দিয়া ছিল করণের ভাষায় যাই হোক তো দীর্ঘদিন পর্যন্ত নামাজ পড়ছেন তখন তাকে বললেন আল্লাহর শপথ করে বলছি এই যে তাড়াহুড়ো নামাজ যেটা তুমি পড়লা এই নামাজ নিয়ে যদি তুমি দুনিয়া থেকে যাও তাহলে তুমি তুমি মোহাম্মদ সাল্লাই সাল্লামের শরীয়ত এর উপরে প্রতিষ্ঠিত থেকে তোমার মৃত্যু হলো না তোমার নামাজ মোহাম্মদ সতাল্লামের নামাজ নয় আরেক ব্যক্তি নবী করিম মসজিদে নবীতে প্রবেশ করলেন করে তিনি আহ নামাজ পড়লেন হয়তো মসজিদে ঢুকার নামাজ ছিল তাহিয়াতুল মসজিদ অথবা ফরজ নামাজ হয়তো পরে আসছেন আদায় করছেন নামাজ পড়ছে নামাজ পড়ে নবী করিম সদামকে এসে সালাম দিলেন নামাজটা পড়ে নবীজি বসা ছিলেন এসে তাকে সালাম দিলেন সালাম তারপর নবী সালাম সালামের জব দিলেন কারণ তোমার নামাজ হয়নি যারা উঠে গিয়ে এসে আবার সালাম দিলেন নবী সাল সাল্লাম এবারও সালামের জবাব দিয়ে একই কথা বললেন যাও তুমি নামাজ পড়ো তোমার নামাজ হয় না লোক আবারও গেলেন যে তিনি আবারও নামাজ পড়লেন পরে আসলেন এসে আবার নবী সাল্লামকে সালাম দিলেন সাল্লাম এবারও একই কথা বললেন তিনবার নামাজ পড়লো এখানে একটু থামি আমি এ কথায় আসবো এই জায়গাটায় আসবো একটু এখান থেকে একটা শিক্ষা নিয়ে নিই এই ঘটনা যদি আমাদের সাথে ঘটত ধরেন সময়ে আমরা দু নামাজ পড়ে এসে সালাম দেওয়ার পরলেন যে তোমার নামাজ হয়নি আবার পড়ো পড়লাম পড়ে আসলাম আবার সালাম দিলাম তিনি আবারও পাঠালেন আবার পড়ে আসলাম আবারও পাঠালেন তিনবার এভাবে নামাজ পড়লেন সেই ব্যক্তি আমাদের যদি হইতো আমরা কি করতাম বলেন তো মানে একটু আমরা ইয়ে করি কি হতে হ্যাঁ হইতেন বিরক্তি বোধ করে কি করতেন একটা একটা রিপ্লাই তো আসতো সে কি হতে পারত হলো আপনার আসলে যেহেতু ডাইরেক্ট সংঘর্ষ হয়তো হতো না কিভাবে করবো এই যে সঠিক আমরা হলে বলতাম আপনি আমাকে বলে দিলেই তো হয় আপনার এতবার নামাজ পড়াচ্ছেন কি সমস্যা সমস্যাটা কি আপনি আপনার হুজুরকে দিয়ে চিন্তা করুন আপনি ইমাম যদি আপনাকে এই কাজটা করে আপনি কি করবেন বলুন হুজুর আপনি আমার সোজা বলে দিতে পারতেন এতবার বলা দরকার কি আপনি বলছেন না কেন নবী করিম সাল্লা সাল্লামের শিক্ষাদান পদ্ধতি নিয়ে বহু গবেষণা হয়েছে পৃথিবীতে বহু পিএইচডি হয়েছে আপনারা একটা হাদিস শুনবেন সম্ভবত অবদুল গেফার দাদা তোমাকে সাথে নবী সাল্লাহাম বের হয়েছে শীতকালে গাছের পাতাগুলো সব গোড়া বোটা একবারে নরম হয়ে থাকে একটু না দিলে চলে পড়ে তো নবী সাল্লাম তাকে নিয়ে ফজরের পরে বের হলে তেরকম একটা গাছ এর পাতা সবগুলো পেকে আছে ঝরে পড়বে আমাদের দেশে তো শীতের সময় খুব বেশি ঝরে পড়ে না ইউরোপে পৃথিবীর অন্যান্য দেশে ঠান্ডা প্রধান দেশগুলোতে জাপানে কোরিয়াতে অন্যান্য যারা গেছেন তারা জানে শীতের সময় গাছের শুধু থাকে কঙ্কালটা পাতা সব করে সাপ হয়ে যায় আবার নতুন পাতাগুলো যায় তো নবিসাম এরকম প্রচন্ড ঠান্ডা পাতাগুলো সব ঝরে পড়ার জন্য প্রস্তুত হয়ে গেছে যেটা পড়ছে উনি গাছের গাছটা ধরে করে দিলেন সব পাতাগুলো পড়ে গেল সামান্য কিছু হয়তো ঠিক এবার আবুারা দাদে বলছেন যে আবুজর আপনি জানতে চাইলেন না আমি কেন এই কাজটা করলাম আপনি আমাকে জিজ্ঞেস করলেন না এবার করেছেন তখন বলেছেন এই যে গাছের পাতাগুলো নাড়া দিলাম আর সব ঝরে পড়ে গেল কোন আল্লাহর বান্দা যখন পাঁচক নামাজ সময় মতো সুন্দর করে সঠিকভাবে আদায় করেন তার ছোটখাটো গুনাগুলো ঝরে একদম সাফ হয়ে যায় আমরা যদি হতাম হয়তো বলে বসতাম এই কথাটা আপনি শুরুতে তো আপনি আগে যারা দিলেন এরপর বললেন আমি কেন যারা দিলাম তুমি জিজ্ঞেস করলে না তারপর আমাকে উত্তর দিলেন যারা টিচিং মেথড নিয়ে গবেষণা করেন সারা ওয়ার্ল্ডে আমি এক একটা হাদিস নিয়ে হাজারো পৃষ্ঠা বড় বড় থিসিস এবং গবেষকদের গবেষণা আইটেম এখানে আছে একজন মানুষকে একটা কথা বলার আগে শেখাবার আগে তাকে তার অ্যাটেনশন গ্রো করা প্রশ্ন করে উত্তরের জন্য তাকে আগ্রহী করে তোলা আর অনেকগুলো দিক এখানে আছে যাই হোক তো এই যে নবী করিম সাল্লাহ সাল্লাম ওই ব্যক্তিকে তিনবার নামাজ পড়ালেন এরপর তিনি বলছেন হে আল্লাহ আমাকে আপনি শিখিয়ে দিন আল্লাহ শপথ করে বলছি যে আল্লাহ আপনাকে রসুল করে পাঠিয়েছেন আমি এর চেয়ে সুন্দর নামাজ আর পারি না অতএব আপনি আমাকে শিখাই দেন কথা দেখেন কথার ধাঁস দেখেন কেন সাহাবিরা সাহাবি আর কেন আমরা তাদের সাথে আমাদের পার্থক্য আকাশ পাতাল কেন কেন নবী সাল্লাহাম বলেছেন তোমাদের কেউ যদি সামান্য পরিমাণ আল্লাহ রাস্তা দান করে এই মদিনার কয়েক কিলোমিটার বিশিষ্ট উহুদ পাহাড় স্বর্ণ পরবর্তীরা দান করে তোমাদের মর্যাদা সমান হতে পারবে না কেন এটা বলেছেন পার্থক্যটা কত বেশি তাদের সাথে আমাদের এই ঘটনাগুলো প্রত্যেকটা হাদিসের পরতে পরতে আপনি শিক্ষাগুলো পাবেন আমরা এখানে চাষটা শিক্ষাটা নিলাম এবার মূল পয়েন্টে আসি ওই ব্যক্তিকে বিশ্বাল্লাহ সাল্লাম বলেন যে আবার বড় তখন বলুন যে আমাকে আপনি শিখাই দেন কারণ ইচ্ছে ভালো নামাজ আর চাই না তখন তাকে শিখালেন যে তুমি যখন দাঁড়াবে সুরাক পাঠ করবে তারপর তুমি রুকুতে যাবে রুকুতে যাওয়ার পর হাত্মা ইনারাকে রুকুতে গিয়ে তুমি একেবারে স্থির হওয়া পর্যন্ত অপেক্ষা করবে তখন এরপরে রুকু তোমার স্টার্ট হলো এরপর রুগু থেকে তুমি যখন মাথা তুলে সোজা করবে তখন তুমি দাঁড়াবে একেবারে টান টান সোজা হওয়া পর্যন্ত অপেক্ষা করবে তাহলে তোমার দাঁড়ানোটা কমপ্লিট হবে এরপর তুমি যখন শেষ দেয় যাবে তুমি একইভাবে সেজদা গিয়ে একেবারে স্থির হওয়া পর্যন্ত অপেক্ষা করবে তারপর তোমার সেজদা শুরু হলো সেজদা থেকে সোজা হয়ে বসে তুমি একবারে টান টান সোজা হয়ে বসবে তারপর বসার তোমার কমপ্লিট হবে এইভাবে প্রতিটি কাজ ধীরে ধীরে তোমাকে করতে হবে এটা আমি শেষ সেই সালকে শিখালেন এবার আসেন আমরা যে নামাজ পড়ি এই হাদিসকে এক পাশে রাখি আর আমাদের নামাজের দৃশ্যকে এক পাশে রাখি আমরা কীভাবে পড়ি আমাদের নামাজের নামাজটা ধরনটা কি আমি বলি সুবিধা হবে কারণ আমি তো আপনাদের এই একজন রোগীদেরই একজন আমরা হাত বেঁধেই ফোর জি বা ফাইভ জি গতিতে আমরা সানা শুরু করে দিই এরপর সুরা দেওয়া অন্য সুরা মিলানো আমরা মনে করি মোবাইলে যেহেতু যত গতি হয় তত ভালো আমাদের হয় নামাজেও গতি যত হয় তত ভালো সব জায়গায় গতি ভালো না এখানে বরং যদি গতি কম হবে তত ভালো এটা আমরা বুঝি নাও শুরু করি হুলস্থুল করি আলহামদুল্লা আলহামদুল পড়ে আল্লাহর প্রশংসা যে করি সেই প্রশংসাটা হয় খুবই হুলস্তুলের সাথে আলহামদুলিল্লাহ আলমান এই যে আলহামদুলিল্লাহ আলমান রহমানি আলহামদুলিল্লাহ আলমিন যিনি সকল জগৎসমূহের পালনকর্তা সে আল্লাহর জন্য সকল প্রশংসা প্রশংসা করছেন আর রহমান রহিম যিনি পরম দয়ালু সীমাহীন অনুগ্রহকারী মালিক ইয়ামুদ্দিন যিনি কিয়ামতের দিবসের মালিক অধিক অধিপতি অধিকারী সেদিনের আধিপত্য তার এককভাবে তিনি কন্ট্রোল করবেন এভাবে প্রত্যেকটা আয়তের অর্থ আছে আল্লাহকে আপনি এগুলো প্রশংসা নিবেদন করছেন কিন্তু প্রশংসা নিবেদন করার সময় আপনি পড়ছেন কি মানে আপনি জিকে যোগ চেয়েছেন কিছু একটা যোগছেন এবার আসেন আমি এর আগে এমপি সাহেবের কথা বলছি আবার আবার এমপি সাহেবের কাছে ফিরে আসি আপনি আপনার এমপি সাহেবের কাছে গেছেন প্রধানমন্ত্রীর কাছে গেছেন প্রধান উপদেষ্টার কাছে গেছেন দুনিয়ার কোনো পাওয়ারফুল ব্যক্তির কাছে গেছেন যা বা তাকে আপনি দাওয়াত দিয়ে আনছেন আপনার মাহফিলে আপনার প্রোগ্রামে এরপর প্রশংসা বাক্য পড়ে পাঠ করছেন তো আপনার হাতে সময় কম জন্য বলেছেন যে এমনি সাহেব আপনার মতো মানুষ হয় না আপনি অনেক ভালো মানুষ মাসাল আপনার বাদ চোদ্দ গোষ্ঠী ভালো আপনি অনেক দানশীল মানুষ আপনি অনেক কিছু করছেন হান করছেন তার করছেন আপনি এমন হুলস্থলভাবে বলছেন যে কি বলছেন সেটা পুরো ক্লিয়ার না পরিষ্কার না আপনার এই প্রশংসা কি এমপি সাহেব খুশি হবে না বেজার হবে দাওয়াত না দিতা সেটাই ভালো ছিল ডাইকাই নাই অপমান টানা করলো পারতাম এ বলবে না তাহলে আপনি চিন্তা করেন আপনি সুরে ফাতে পড়ছেন তুফাল মিলে ফোর জি ফাইভ জি গতিতে আপনার পড়ার ভিতরে কোনো মাধুর্য নাই কোনো আল্লাহর প্রতি প্রশংসার প্রকাশের কোনো অনুভূতি নাই অনুভব নাই ফিলিংস নাই আপনার দিল থেকে আপনি বলছেন না মুখ দিয়ে শুধু জগছেন এই প্রশংসা আল্লাহ সুমাত অ্যাকসেপ্ট করবে এটা আপনি চিন্তা করতে পারেন এভাবে আমরা অন্য সুরাও শেষ করি আসলে এবার রুকুতে যাই আমাদের রুকুর অবস্থা কি সুরা ফাতেহা পড়লেন আরেকটা সুরা মিলাইলেন শেষ করলেন একটু ব্রেক দিলেন শেষ হলো এরপরে আপনি আল্লাহ আকবর বলে রুকুতে যাবেন এই আল্লাহ আকবর বলে রুকুতে যাবেন রুকুতে গিয়ে মাথা থেকে কোমর পর্যন্ত টান টান সোজা হয়ে যাবে এবং পায়ের গোড়ালি থেকে কোমর পর্যন্ত সোজা হয়ে যাবে আপনি পজিশনে যাবেন এরপরে আল্লাহ তালার কাছে অবনত আপনি আপনার অবনত হয়ে অবনত মস্তক হয়ে আপনার শরীরটাকে ভেঙে দিয়ে আপনাকে আল্লাহকে আপনি তাসবিহ নিবেদন করবেন সুবহান রাব্বিয়াল আযীম আমার মহান রবের পবিত্রতা আমি গাপন করছি আল্লাহকে আপনি পবিত্রতা জ্ঞাপন করছেন এই যে সুবহান রাব্বিল পড়ছেন এইটা পড়তে গিয়ে যদি আপনি এভাবে পড়েন সুবহান রাব্বিল আযীম সুবহান রাব্বিল আযীম সুবহান রাব্বিল আযীম সুবহান তাহলে কি দাবী এমপি সাহেব ভালো এমপি ভালো এমপি ভালো মানে একটু বোঝার জন্য বলছি শুনতে কেমন শোনা যাবে ওইটা তাহলে আল্লাহ রবুল আলমিনের সানে আমরা যেটা করছি তিনি আর কোথাকার এমপি সেও মানুষ আমিও মানুষ হয়তো উনি এমপি আমি এমপি না এই তো এইটুকুর কারণে তিনি যদি এতটা অপমান বোধ করেন এতটা তিনি কষ্ট পান তাহলে আল্লাহ রবুল আলমী তিনি তো গাইও সবচেয়ে বেশি আত্মমর্যাদা আল্লাহ রবুল আলমিনের যাতে পাকে তাহলে তিনি কিভাবে আমাদের এই সহবের সহবের এগুলো নেবেন মুর্শিদবর্তী মানুষ আমরা তাজবি পাঠ করছি আমাদের তাজবি সেই তাজবি হচ্ছে না যে তাজবি আমাদেরকে কোয়ালিটিফুল নামাজ উপহার দিতে আচ্ছা এই যে তাজবি পাঠ করছি সেটাও হওয়ার কথা ছিল আমি আল্লাহ আকবর বলবো রুকুতে মাথা থেকে কোমর পর্যন্ত টান টান সোজা হব পজিশনে যাব এরপর আমি স্টার্ট করবো সোহা আচ্ছা আমার প্রশ্ন রুকুর তাজবি কখন পড়তে হয় প্রশ্নটাকে বেশি কঠিন হয়ে গেল রুকু তাজবিটা কখন পাঠ করতে হয় রুকুতে যাওয়ার পরে ফাইন সঠিক আমরা বেশিরভাগ মানুষ সাধারণত যে প্র্যাকটিস দেখা যায় সেটা হলো আল্লাহ আকবর বলেই মানে শরীরটা বাঁকা করতে একটা সময় লাগে পজিশনে যেতে সময় লাগে আল্লাহ আকবর বলে মুহূর্তের মধ্যে একদম বিদ্যুৎ চমকের মতো আল্লাহ আকবর বলেই সোভানা বলা শুরু হয়ে যায় মানে পথে থেকেই সুবাহানা রব্বি আল সুবহানা শুরু হয়ে যায় রব্বি আজিম হয়তো পজিশনে যাওয়ার পরে হয় তাইলে প্রথম তাজবির অর্ধেক পথে আর অর্ধেক পজিশনে দ্বিতীয় তাজবিরটা হয়তো পজিশনে হয় হুলস্তুল বিদ্যুৎ গতিতে আর তিন নম্বর তাজবিরটা আবার সুবাহানা বলে শুরু করে মাথা সোজা করতে করতে তাহলে যাওয়ার পথে এক তাজবি আসার পথে এক তাজবি মাঝখানে এক তাজবি তাহলে তাজবিটা কি রুকুতে হলো না পথে হলো আমি কি বুঝাতে পারছি আপনি দরখাস্ত জমা দেওয়ার কথা এমপি সাহেবের অফিসে আপনি পথে দেখা বলতেছেন ভাই এই দরখাস্তটা কেমন হবে জিনিসটা পথে যদি দরখাস্ত জমা দেন সে দরখাস্ত কি অ্যাকসেপ্ট হওয়ার কথা আপনার তাজবি পড়ার কথা রুকোতে গিয়ে আপনি তাজবি প্রথমটা পড়ছেন পথে শেষেরটাও পড়ছেন পথে মাঝখানেরটা জায়গা মতো পড়তেছেন সেটাও তুফান মিল

এবার স্টার্ট হবে আছে কিন্তু সেটা হবে রুখ থেকে সোজা হয়ে টান টান দাঁড়িয়েছেন এবার আপনি দাঁড়িয়ে আল্লাহকে প্রশংসা করছেন নামাজের কি আমি দাঁড়িয়ে প্রশংসা করেছি আল্লাহকে এরপরে আবেগে আপ্লুত হয়ে শরীরটা ভেঙে দিয়ে আল্লাহর সামনে নুয়ে পড়ে বিনয় অবনত হয়ে তারপর আল্লাহর পবিত্রতা জ্ঞাপন করছি সেভাবে কিছুক্ষণ প্রতি পবিত্রতা জ্ঞাপন করার পর আবারও আমি দাঁড়িয়ে গেলাম দাঁড়িয়ে টান টান সোজা হয়ে এবার আল্লাহকে আবার প্রশংসা জ্ঞাপন করব সেই প্রশংসা জ্ঞাপন করব দাঁড়িয়ে অতএব দাঁড়িয়ে টান টান সোজা হলাম এরপরে স্টার্ট হবে পরবানায় আল্লাহ কালাম হাম দ্যান ক্যাফি ইরান্ তৈবান মুবার ফি প্রত্যেকটা শব্দের মেনেই আছে সেটা বুঝে বুঝে আমি আল্লাহকে লই করবো